এই যে একটি দর্শক ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের নিয়ে কিন্তু চলে আসছে আপনাদের সামনে প্রত্যেকটার প্রাইস পড়বে এগুলো মাত্র চারশো টাকা এখন যেগুলা দেখাচ্ছি মাত্র চারশো টাকা ডিজাইন দেখেন যার যেটা চয়েস হবে স্ক্রিনশ আমাদের সাথে চলে আসবেন প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কভার পাবেন যার শুধু সময় স্বল্পতার কারণে আমি বেডশিট গুলাই দেখাচ্ছি এই যে ডিজাইনটার সাথে দুইটা কভার বেডশিট বেডশিটগুলো একটু দেখেন মাসাল্লাহ প্রত্যেকটা বেডশিট কিন্তু ইউনিক থাকবে আর বড় বড় থাকবে সর্বোচ্চ বড় সাইজ এই যে আরেকটা স্টেপের মধ্যে অসম্ভব সুন্দর পুরো বডিতে আর পায়ে কিন্তু আপনার সুন্দরভাবে ফুলের ডিজাইন করা থাকবে প্রত্যেকটার কিন্তু প্রাইস পবে মাত্র চারশো টাকা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন সুপ্রিয় দর্শক মন্ডলী এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার বাটিক অনেক মা বোনেরা আছেন তারা বাটিকের বেডশিট খোঁজেন তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভ একটি বাটিকের বেডশিট নিয়ে চলে আসছি অনেক সুন্দর এবং নরম সফট পিওর কটনের মধ্যে হবে কাজ গ্যারান্টি থাকবে প্রত্যেকটার প্রাইস থাকবে কিন্তু মাত্র চারশো টাকা সুপ্রিয় দর্শক এই সমস্ত বাটিকের কালেকশনগুলো থাকবে মাত্র চারশো টাকা এই যে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম প্যাকেট করা থাকবে আর সিলগুলো পেয়ে যাচ্ছেন শ্যামল ক্লথ স্টোর অর্থাৎ এটা কোম্পানির নাম বাবুরহাট শেখের সব এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে সুন্দর নরম সফট সবচাইতে বড়ো সাইজের বেডশিটের কভার পেয়ে যাচ্ছেন আর সেই সাথে কিন্তু আপনারা বালিশের কভার পেয়ে যাচ্ছেন সেই সাথে কিন্তু দুইটা বিগ সাইজের বেডশিট পেয়ে যাচ্ছেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন ডিজাইনগুলো দেখেন মাশাল্লাহ পাসফুল এই প্রিন্টের নাম হচ্ছে পাঁচটা ফুল এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা চারটি করে কালার পাবেন যা শুধু আসলে এত বড় ধরে রাখা সম্ভব না অনেক ভারী এগুলোর প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা এরপরে বাটিকের মধ্যে একটু ভালো মানের যেগুলো আছে সেগুলো হচ্ছে রাজ্জাকের বেডশিট প্রত্যেকটা কোম্পানির নাম এবং দাম বলে দিচ্ছি আপনারা যে কোনো দোকানে যায় দামগুলো চেক করে দেখতে পারেন এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রাজ্জাকের বেডশিটের কালেকশন প্রাইস কত মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার উল্টা পাশ আর এটা হচ্ছে সামনের পাশ দুই সাইডে কিন্তু আপনার ব্যবহার করা যায় অনেক সুন্দর একটি প্রিন্ট বাটিক প্রিন্ট মানে কিন্তু অসাধারণ কিছু দেখতে পাচ্ছেন এগুলা আপনার বিছনায় যদি পারেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবে দেখতে হ্যাঁ রংধনু বাটিক বলতে পারেন এটা বাটিক প্রিন্টটা এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সেই সাথে কিন্তু আপনারা দুইটা করে বিগ সাইজের পিলো কভার পেয়ে যাচ্ছেন যার শুধু একটু ডিজাইনটা দেখেন পিলো কভারগুলো দেখেন দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার বড় সাইজের পিলো কভার থাকবে সে ম্যাচিং করে তারপরে আরেকটা ডিজাইন দেখাবো অনেক সুন্দর এতটাই গর্জিয়াস যা বলার মতো না দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো কিন্তু আমরা আপনার জন্য নিয়ে চলে আসছি আর এগুলো কিন্তু আপনার সর্বোচ্চ বড় সাইজের যে বেডশিটটা সেইটার কিন্তু ডিজাইনটা ডিজাইনটা দেখেন মাসাল রংধনো বাটিক ডিজাইন অনেক সুন্দর রাজ্জাকের বেডশিটের কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যে সমস্ত মাবাদনে ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসবে না আমাদের শপে এরপরে কিছু দেখাবো পাঁচশো বিশ টাকার যে বেডশিটের কালেকশনগুলো আছে আসলে বেডশিট এত পরিমাণ কালেকশন আছে যদি দেখায় তাহলে এক ঘন্টা লেগে যাবে যার শুধু আমি আপনাদেরকে দুই এক পিস করে দেখাচ্ছি প্রত্যেকটা রেটের মধ্যে এই যে সুপ্রিয় আরেকটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকায় এই অসম্ভব সুন্দর বেডশিটের কালেকশনও কিন্তু আমাদের এসকেম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারছেন এক পিসও কিন্তু নিতে পারবেন প্রত্যেকটার সাথেই দুইটা করে পিলো কভার থাকবে আরেকটি অসম্ভব সুন্দর লাভ ডিজাইন যে সমস্ত মা বন্ধুদের ভালোবাসা কমে গেছে তারা কিন্তু এই সমস্ত ডিজাইন নিয়ে বিছনায় পারলে কিন্তু ভালোবাসা আবার উঠলে উঠলে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমরা লাভ দিছি একটা দুইটা না হাজার হাজার লাভ আছে এই যে ভালোবাসার রঙিন সোয়া দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর ডিজাইন লাভ ডিজাইন এইগুলার প্রাইজও পড়বে মাত্র পাঁচশো বিশ টাকায় অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক থাকবে প্রত্যেকটা ডিজাইন ইউনিক থাকবে প্রাইস পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা সুপ্রিয় দর্শক মূল্য এরপরে আপনাদের জন্য এক ফুলের মধ্যে যে বেডশিটের কালেকশনগুলো কালেকশন আছে একদম নতুন ডিজাইন নতুন ইউনিক প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে যা শুধু আপনাদেরকে বালিশের কভারটা আগে দেখায় এটা এতটাই গর্জিয়াস যা বলার বাইরে আর এই সমস্ত ইউনিক ডিজাইনটা কিন্তু সচরাচর কোথাও দেখতে পাবেন না দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাজকীয় ডিজাইন মানে প্রিন্টাই বলে দিচ্ছে যে ভাই আমি রাজকীয় ডিজাইন রাজার বাড়ি থেকে চলে আসছি তোমাদের কাছে তোমরা নেও আমাদেরকে মাত্র ছয়শো আশি টাকায় এইবার বেডশিটটা একটু দেখেন দেখেন আল্লাহ ওয়াও একদম রাজকীয় হাল দেখতে পাচ্ছি না এতটাই বড় যে আমার ধরা মুশকিল হয়ে যাচ্ছে এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো আশি টাকা যার শুধু স্ক্রিনশট আর আমাদের সব চলে আসুন প্রত্যেকটা প্রাইস পড়বে কিন্তু মাত্র ৬৮০ টাকা প্রত্যেকটা এক ফুলের মধ্যে থাকবে বাবা রে বাবা হুর এই যে শুক্র দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড় সাইজ কালেকশন প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র ৬৮০ টাকা ৬৮০ টাকা আসলে ডিজাইনগুলো প্রত্যেকটা ইউনিক যা শুধু আমি আপনাদেরকে একটু সারাই দেখানোর চেষ্টা করতেছি আর কি সুপ্রিয় দর্শক মূল এই যে আর একটা বেডশিটের কালেকশন দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর এগুলোর প্রত্যেকটার প্রাইস পড়বে কিন্তু মাত্র ছয়শো আশি টাকা এক ফুলের মধ্যে এগুলো প্রত্যেকটা বেডশিটই কিন্তু হবে এক ফুলের মধ্যে আরেকটি সুন্দর নকশি ডিজাইন মনে হয় আপনার সুতাদের হাতে কাজ করা আসলে এই ডিজাইনটা যদি হাতে কাজ করা হয়তো তাহলে এই বেডশিটের দাম হয়তো মিনিমাম দশ হাজার টাকা আমরা কিন্তু আপনাদেরকে কাজ বাদে যে প্রিন্ট হয় গর্জিয়াস প্রিন্ট সেই প্রিন্টের মধ্যে কিন্তু নিয়ে এসে দিয়েছি নকশি ডিজাইন এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো আশি টাকা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন বেডশিটের কালেকশনগুলো কিন্তু এগুলা পেয়ে যাচ্ছেন রং রংকশ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এই ডিজাইনটার কিন্তু আপনারা দুইটা করে কালার পেয়ে যাচ্ছেন সেই সাথে কিন্তু প্রত্যেকটার সাথে দুইটা করে পিলো কভার পাচ্ছেন পিলো কভারের ডিজাইন গুলা দেখেন মাসাল্লাহ কি দিচ্ছে আমরা আপনাদেরকে দেখেন শুধু একটু শুধু একটু দেখেন আর কল্পনা করেন যে আসলে কতটা সুন্দর লাগবে আপনারা যদি বেডশিটে বিছানায় এই সমস্ত বেডশিট গুলা পাড়া থাকে এই যে শুক্র দর্শক দেখেন ডিজাইনগুলো গুলা দেখেন শুধু ডিজাইন গুলা দেখেন মাসাল্লাহ প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা ছয়শো টাকা প্রচুর পরিমাণে কিন্তু আমাদের এক ফুলে বেডশিটের কালেকশন আছে আমি যদি সারা দিন ধরেও দেখাই তাইলেও কিন্তু শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন সুন্দর আর একটা ডিজাইন এগুলোর প্রাইস পড়বে কিন্তু মাত্র ছয়শো আশি টাকা মাত্র ছয়শো আশি টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের এস কে ফেব্রিক্সে তারপরে আরেকটি অসম্ভব সুন্দর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু নতুন হবে একদম ইউনিক যার শুধু আমি আপনাকে দেখাচ্ছি যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের স্ক্যাম ফেব্রিক থেকে নিতে পারবেন দেখেন এক ফুলের মধ্যে বড় একটা ফুল অসম্ভব সুন্দর পুরো খাটটাই কিন্তু আপনার যাদের বক্স করা খাট আছে তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে কেননা বেডশিটটাও কিন্তু বক্স করা আছে তারপরে আপনার যে সমস্ত মা মামনের চান একটু সিনারি দৃশ্য মিশন মিশ্রণে ভালো লাগবে তাদের জন্য কিন্তু আমরা সিনারি নিয়ে চলে আসছি দেখেন সিনারিটা হচ্ছে উল্টা হয়েছে আমি সোজা করে ধরে দেখাচ্ছি দেখাই আসলে বাড়িটা কত সুন্দর লাগে আমি যখন আগে বেডশিটের ভিডিও দেখতাম তখন আমার এই চাদরটা অনেক মন চাইতো যে এই চাদর যদি আমাকে কেউ এক পিস দিত আমি হয়তো একশো টাকা বেশি হইলে অনলাইনে অর্ডার করতাম কিন্তু দেখি যে হাজার বারোশো টাকা এগুলো বিক্রি করে কিন্তু আমরা দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকায় এই বেডশিটের দোকান দেওয়ার পরে কিন্তু আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে এই বেডশিট আমার এখন বাড়িতে আছে প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র ছয়শো আশি টাকা শুক্র দর্শক আর আরেকটি সুন্দর ডিজাইন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক হবে এটাও কিন্তু সুন্দরভাবে বক্স করা থাকবে দেখেন বড় একটা ফুল তার সাথে কিন্তু সাউ পাউস অনেক আছে এগুলোর প্রাইজে পড়বে কিন্তু মাত্র ছয়শো আশি টাকা ডিজাইনগুলো দেখেন মার্শাল্লাহ যে সমস্ত মা বোনেরা ভিডিও কলে আমাদের এইগুলা দেখতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনার কি বেডশিটের যে সমস্ত পিকচারগুলো আছে সেগুলো আপনার কাছে পাঠিয়ে দেবো সেগুলো দেখেও আপনারা অর্ডার করতে পারবেন সুন্দরভাবে প্রত্যেকটা কিন্তু আপনার হোম টেক্স লেখা থাকবে প্রত্যেকটার উপরেই কিন্তু হোম টেক্স লেখা থাকবে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে ওয়াও অনেক সুন্দর বিশাল বড় একটা ফুল বেডশিটটা পেয়ে যাচ্ছেন দেখেন মশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে প্রত্যেকটা বেডশিটের কিন্তু ডিজাইনগুলো একদম ইউনিক থাকবে আর প্রত্যেকটা বেডশিটই কিন্তু আপনার পাঁচ হাত বাই ছয় হাত অর্থাৎ সাত ফিট বাই আট ফিট হাত বললে পাঁচ হাত ছয় হাত ফিট বললে সাত ফিট আট ফিট সর্বোচ্চ বড় সাইজের বেডশিটের কালেকশন পাবেন এই যে ডিজাইনটা দেখেন এই সমস্ত ডিজাইনগুলো একদম রাজকীয় ডিজাইন যে সমস্ত মা বোনদের ঘরে আছে তারা কিন্তু জানেন যে আসলে এই রকম একটা বেডশিট পারার পরে যখন শোয়া হয় এর ওপর তখন মনটা অটোমেটিক ভরে যায় এইটার মধ্যে কিন্তু আমাদের কাছে তিন চারটে কালার আছে যার শুধু আমি দুইটা কালার আপনাদেরকে দেখাবো যেটা দেখাইলাম সেটা লালের মধ্যে আর এটা আপনার পিত কালারের মধ্যে অনেক সুন্দর লাল খয়ের কালার না সুপ্রিয় দর্শক এটা কিন্তু লাল খয়েরির মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে দেখার মতো প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে তারপর আরো একটি ডিজাইন দেখাচ্ছি এটা মনে হয় দেখাইছিলাম নাকি এই যে সুপ্রিয় দর্শক আরো একটি সুন্দর ডিজাইন বালিশের কভারটা দেখেন মাসাল্লাহ এক ফুলের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে যার শুধু আমি যদি দেখাই অনেক সময়ের প্রয়োজন এই যে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি সূর্যমুখী ফুল তার পাশে কিন্তু আরো দুই তিনটা ছোট ছোট ফুল হয়েছে এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো আশি টাকা বড় ফুলের সাথে ছোট ফুলগুলো কিন্তু ফ্রি তারপরে আরো একটি ভাইরাল ডিজাইন আসলে আমাদের এখানে প্রত্যেকটা বেডশিটের কিন্তু এক মধ্যে যেগুলো দেখাচ্ছে মা বোনেরা ব্যবসার জন্য নিতে নিতে চান তারাও কিন্তু পারেন এই সমস্ত ডিজাইন এইটার মধ্যে কিন্তু দুই তিনটা কালার আছে এর আগে দেখাইছিলাম লাল কালারটা এবার কমলা কালারটা দেখাইলাম এই ডিজাইনটার মধ্যেও কিন্তু দুই তিনটা কালার আমাদের কাছে আছে যার শুধু আপনাকে ডিজাইন একটু দেখায় এই যে অনেক কয়টা সুন্দর সুন্দর ফুল আছে মার্জিত স্ট্যান্ডার্ড ভদ্র কালার যে সমস্ত মা বোনেরা স্ট্যান্ডার্ড কালার চয়েস করেন তাদের জন্য কিন্তু এই সমস্ত ডিজাইনগুলা গুলা এগুলার কিন্তু কভার দেখলে বুঝতে পারবেন আসলে কতটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে প্রত্যেকটা প্রাইস ফুলে মাত্র ছয়শো আশি টাকা ছয়শো আশি টাকা আরও একটি সুন্দর গর্জিয়াস রাজকীয় ডিজাইন যে সমস্ত মা লাগবে অবশ্যই নিয়ে নেবেন খুব দ্রুত আর আমাদের শপে চলে আসবেন আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে পাবনা শহরের মধ্যে দইবাজার মোড়ের এখানে যে জনি স্টোর আছে ঠিক জনি স্টোরের পেছনে দশতলা বিল্ডিং এম এম টাওয়ার তারই দ্বিতীয় তলায় আমাদের শোরুম এস কে এম ফেব্রিক্স যারা সহজ লোকেশন জানতে চান তাদের জন্য সহজ হচ্ছে ভাঙরিপট্টি লোহাপট্টি পাবনা জেলার মধ্যে পাবনা সদর থানার মধ্যে যে ভাঙরিপট্টি লোহাপট্টি আছে সেই লোহাপট্টির ভেতরে দশতলা বিল্ডিং আছে একটাই দশতলা বিল্ডিং আছে আপনার একটাই টাওয়ার নামে সেই দশতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় এস ফেব্রিক্স আমাদের শোরুম দেখেন একদম ইউনিক আপনার যদি বাড়ি ঘর না থাকে তাহলে কিন্তু আপনি বেডশিট কিনলেও মনে হবে যে আপনার বাড়ি একটার মালিক হয়ে গেছেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বিগ সাইজ সেই সাথে কিন্তু শুধু বাড়ি না এখানে গাছ গাছালি ফল মূল সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায় অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন গুলা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সব সবচাইতে কম দামে তারপরে আচ্ছা এই ডিজাইনটাও দেখায় দেই শুক্র দর্শক মল্লিক এটাকে বলা হয় হচ্ছে কি যেন ফুল বলা হয় এই যে শুক্র দর্শক মন্ডি একটি সুন্দর ডিজাইন সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে জবাফুল না এটার নাম কি যেন একটা বলছিল ভুলে গেছে এই যে ডিজাইন গুলা দেখেন প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক থাকবে তারপর আরো একটি সুন্দর রাজকীয় ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে আমাদের এখানে বেডশিট কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক আমার মনে হয় এই সমস্ত ডিজাইন এখন পর্যন্ত কোনো দোকানে দেখতে পান নাই আমরাই প্রথম এরকম কিছুটা আমার মনে হয় এরপরে দেখাচ্ছি দুইটা ফুল যারা নতুন বিয়ে করছেন এক তো একা ছিলেন তারা জোড়া পাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সমস্ত ফুলগুলার বেডশিটের কালেকশনগুলো খুবই ভালো হবে দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রী দুইজন আছে তারপর যখন সাউ হবে তখন কিন্তু আপনারা তিন ফুলওয়ালা চার আলা বেডশিটের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের কাছেই প্রত্যেকটা প্রাইস কিন্তু পড়বে মাত্র ছয়শো টাকা দেখতে পাচ্ছেন দুইটা সুন্দর ফুল অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে দেখালাম সুপ্রিয় দর্শক মন্ডি যে সমস্ত মা বোনদের এই সমস্ত বেডশিটে কালেকশন করার চয়েস হবে অবশ্যই আমাদের শপে চলে আসবেন আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি সেই লোহাপট্টি ভাঙড়িপট্টি যাই বলেন না কেন সেটারই হচ্ছে ভিতরে দশতলা বিল্ডিং আছে একটাই এম এম টাওয়ার সেই এম এম টাওয়ারেরই তলায় এস কে এম ফেব্রিক্স পাবনা শহরের মধ্যে হাজি মার্কেটের পাশেই কিন্তু নিউ মার্কেট থেকে এক মিনিটের দূরত্বে আছে আমাদের দোকানটা যে সমস্ত দই বাজার মামুলরা গুড়পট্টি পট্টি তারা কিন্তু সেইখান থেকেও আসতে পারেন আমাদের দোকানে কিন্তু আসার লোকেশনটা একদমই সহজ পাবনা শহরের মধ্যে যে কোনো জায়গায় এসে যে কোনো মার্কেটের এখানে এসে শুধু বলবেন যে ভাই ভাঙ্গরিপট্টি কোথায় পট্টি কোথায় সেখানে এসে দশতলা বিল্ডিং একটাই পাবেন এম এম টাওয়ার নামে সেটারই তলায় বেসিক ব্যাংকের একদম সাথেই আমাদের শোরুম তো শুক্র দশম সপ্তাহে ছয় দিনে খোলা থাকে আর প্রত্যেক দিন আমাদের দোকান সকাল দশটার থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে ইনশাআল্লাহ আর ভিডিওটি যদি অবশ্যই আপনার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দেয় আমাদের সাথেই থাকবেন সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ